এটারে ওয়াটার দিয়া ভরিয়ালছে। ওহন হিচ্ছাও হালায়া কুলা যাত্তাছি না। অত হানি দে মানুষ, কি কইতাম কুহানি এরারে। ওহন বন্ধ হিচ্ছা হালতাছি, কি পরিমাণ ওয়াটার দিছে তোর হাই এটার মধ্যে। যা, তোরা রানতে থাক। রান্দা ওরে হইছে কোনো মতে, ওইয়া বেরি গুস্তু টুস্তু দিলাম। আজকে বেরি লইয়া গ্রামের মানুষরে লইয়া ইফতার করলাম। মানুষ অখন পাওয়া যায় না, খালি কয়, "আরে না, আপনারা খাওয়ায় না, আমরা গ্রামে বালা বালা খাই আমরাও।" আমি কইছি, "আচ্ছা, খাওয়ায় না, আইজ আমরা একটু মুরগির সালন রানছি, অন আপনারা লইয়া ইফতারটা করবাম।" হেরাও কইতাছে, মানুষ পাইতাছি না বিছাইয়া, চাইর বাড়ির থেকে মানুষ ধরে লই আইছি। আগে ওয়ান বাড়িত মেহমানি অইলে, হ্যাঁ, সেভেন বাড়ির মানুষ আইয়া খাইছে। আর ওহন মানুষ অত সুই হইছে, ডাকিয়া মানুষ পাই না। পরে এরারে কইছি যে বাড়াইয়া দি, সব কিছুই বাড়াইয়া দি। এরপরে আর কায়া, তাহলে আমরা খাইয়াম, আর নাইলে আমরা যাইয়াম গা। পরে এরারে কইছি যে আপেলরে কইছি যে আপেল আর সুহেল, তোমরা গুস্তুটা আর তরমুজটা ভালো করে বাইট্টা দেও, যাতে ওয়ান মানুষেরও কম না পড়ে। There is great of iftar for the, <laughs> it is, আমরা আজকে ইফতারটা করলাম, সবাইরে লইয়া বালাই লাগতেছে, বুঝছেন? মানুষ, ওয়ান বাড়ির মানুষ আনলে সেভেন, মানে এই যে একটা লোক আনছি ডাকিয়া, ভাই বও, বও ভাই, তুমি একটু বেশায় গুস্তু যেমনি খাইবা না। পরে এই ব্যাগটারে মিলাই সিলাই লইয়া একটু গুস্তু লইয়া আইছি। অন ইফতারটা আমরা বিবিরা করতেছি আইজ। মনটার মধ্যে খুব শান্তি লাগতেছে, বুঝছেন? মানুষ পাওয়া যায় না, মানুষ খালি কয় যে, "আরে না, এইটা ওখানে আমরা গ্রামে গঞ্জেও খাই।" কইছি, "তরমুজ বাড়াইয়া দেও, তরমুজটা একটু খায়া শান্তি হইব নে।" ওই তরমুজ দিলাম বাড়ায়া, ওই বিহি এবার আইছে, আয়া খাইতেছে, খায়া শান্তি হইতেছে। ইফতারের সময় কইল যে, "না ভাই, তরমুজটা আনছুন বালা, হ্যাঁ, <laughs> 50 টাকা 1 কেজি, 6 কেজি আনছি, আমরা খাইলাম 99 মানুষে, <laughs> খাইয়া খুব শান্তি হয়েছে। এই গুস্তুটা বাড়াইয়া দিও একটু।" <laughs> গুস্তু, 3 কেজি গুস্তু, 70 জন মানুষ, কি হয় এই গুস্তু দিয়া? কইছি, "একটু বাড়াইয়া গুস্তু আনতো।" কয় যে, "আরে বাড়াইয়া গুস্তু, গুস্তু অন গ্রামে খায় না মানুষ।" এই দেও, সবাইরে মিলাইয়া সিলাইয়া লইয়া খাইলাম, খায়া আমরা আইউসি। <laughs> অন খুব মজা লাগছে, বুঝছো নি, ইফতারটা আজকে করিয়া। সবাইরে লইয়া একখানো লইয়া ইফতার করলে কিন্তু এটা। আর সেইটা ট্যাং হুরিয়ালছে বরাবাস দিয়ে গিয়া তানবিরটা। অহন আমি কইছি যে একটু অয়েল দিয়া, গরম অয়েল দিয়া একটু সেক দে, তাইলে ভালা লাগবো। এই মুড়িটা কি অন দিতাম না একটু পরে দিতাম রে? আচ্ছা, তা হোক, মুড়িটা অন আর দিতাম না। তো দিই, মুড়িটা দিলে অন হিতা হয়ে উঠবো। গুস্তুটা আগে দিই, গুস্তুটা দিয়া পরে আজানটার একটু আগে আগে মুড়ি দিয়ে দেওয়ান লাগবো। আমার কথা শুনছে, ওরা আমরা কাইটা বিহি আয় উঠছি, বুঝছেন? বালাতা।